ভক্তি আর আরাধনা টানে আজ মায়াপুরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার এই ধর্মীয় সফরকে কেন্দ্র করে সকাল থেকেই সাজো সাজো রব ইস্কন মন্দির চত্বরে, কড়া নিরাপত্তা এলাকা জুড়ে। সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনা। হাওড়ার জগৎবল্লভপুর জাঙ্গিপাড়া রোডে বাসের ধাক্কায় নিয়ন্ত্রণ হারিয়ে টোটো ও স্কুটির মুখোমুখি সংঘর্ষ, আহত সাত। আহতেরা জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা তদন্তে পুলিশ। বড়সড় রেল দুর্ঘটনার হাত থেকে রক্ষা। শালিমার স্টেশনে ঢোকার মুখে লাইনচ্যুত ডাউন সাঁতরাগাছি শালিমার লোকাল। গতি কম থাকায় বড় কোনো ক্ষয়ক্ষতি না হলেও ট্রেন চলাচল সাময়িকভাবে বিঘ্নিত রয়েছে। ভাঙড়ের খড়গাছি বিস্ফোরণ কাণ্ডে এবার তদন্তে নামল ফরেন্সিক বিশেষজ্ঞ দল। রাস্তা সারাইয়ের পিচ গলানোর ড্রাম থেকে কিভাবে এই ভয়াবহ বিস্ফোরণ ঘটল তা খতিয়ে দেখছে বিশেষজ্ঞরা। মালদার চাঁচলে গাছ মাফিয়াদের দাপট। গাছ চুরির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ায় খোদ বন দপ্তরের অফিসে ঢুকে রেঞ্জ অফিসার দুলাল সরকারকে খুনের চেষ্টার অভিযোগ উঠল এক মিল মালিক ও তার ছেলের বিরুদ্ধে। রক্তাক্ত অবস্থায় বর্তমানে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন ওই অফিসার। ফের পুলিশের জালে বাংলাদেশি অনুপ্রবেশকারী। ধৃত ব্যক্তি কোনো বৈধ কাগজপত্র ছাড়াই ভারতে প্রবেশ করে জাল আধার কার্ড বানিয়ে গুজরাটে শ্রমিকের কাজ করছিল বলে খবর। মালদহের মানিকচকে আদালতের স্থগিতাদেশ অমান্য করে গোপনে পঞ্চায়েতের কাজ শুরুর অভিযোগে প্রশাসনিক উত্তেজনা তুঙ্গে। একই সঙ্গে সদস্যদের সাদা কাগজে সই করানোর জন্য প্রধানের বিরুদ্ধে হুমকির অভিযোগে চাঞ্চল্য। ইন্দাসের বিজেপি বিধায়ক নির্মল ধারা স্কুলে ঢুকে শিক্ষককে ধমক দেওয়ার ঘটনায় শুরু তীব্র বিতর্ক। বিধায়ক পরে নিজের ভুল স্বীকার করলেও ঘটনাকে হাতিয়ার করে ময়দানে তৃণমূল। বাড়িতে ঢুকে দিদি ও বোনের ওপর অতর্কিত হামলার অভিযোগ উঠল এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। বসিরহাটের হাসনাবাদ থানার খেজুরবেড়িয়া এলাকার বিজেপি নেত্রী জ্যোৎস্না দাস ও তার বোন আক্রান্ত হয়েছেন। রাজনৈতিক প্রতিহিংসা নাকি ব্যক্তিগত শত্রুতা, ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। সাত মাস পর ফের উত্তাল বজবজ আইওসিএল বটলিং প্ল্যান্ট। বরখাস্ত হওয়া কর্মীদের পুনর্বহালের দাবিতে প্ল্যান্টের গেটে অবস্থান বিক্ষোভে সামিল হলেন তাদের স্ত্রী ও সন্তানরা। প্রশাসনের পক্ষ থেকে ইতিবাচক পদক্ষেপের আশ্বাস দেওয়া হলে সাময়িকভাবে আন্দোলন প্রত্যাহার করা হয়।